ফাইট ফায়ার উইথ ফায়ার বা আগুন দিয়ে আগুনের সাথে যুদ্ধ করা, এই টার্মটা নিশ্চয়ই আপনারা অনেকে শুনেছেন, একটা মজার এবং পাশাপাশি প্রচলিত একটি টার্ম বা একটি কথা। তো আজকের ভিডিওতে আমরা আমাদের কৃষিতে এই আগুন দিয়ে কিভাবে আগুনের সাথে যুদ্ধ, মানে ফাঙ্গাস দিয়ে কিভাবে ফাঙ্গাসের বিরুদ্ধে যুদ্ধ করবো সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো সেটা দেখাতে গিয়ে আমি যেটা করবো, আমার হাতে একটি প্যাকেট দেখতে পাচ্ছেন, এটা যদি ক্লোজলি দেখাই এটা হলো ট্রাইকোডার্মা পাউডার, একটি বায়ো এজেন্ট। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে ট্রাইকোডার্মা পাউডার কি, এটা কেন ব্যবহার করবেন, মানে এর উপকারিতাগুলো কি কি এবং এটার দাম কেমন, কোথায় পাবেন, সেই সম্পূর্ণ তথ্য থাকছে। তো পুরো ভিডিওটা দেখবেন, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। এই ট্রাইকোডার্মা পাউডার এটা যেটা হলো যে ট্রাইকোডার্মা নিজেই একটি ফাঙ্গাস এবং এই ফাঙ্গাসটাকে আমরা পাউডার হিসেবে পাচ্ছি। তবে শুধুমাত্র পাউডার নয়, ট্রাইকোডার্মা কিন্তু লিকুইড হিসেবেও পাওয়া যায়। তো আমার হাতে যে ট্রাইকোডার্মা প্যাকেটটা আছে এটা হলো, বলা হচ্ছে যে ট্রাইকোডার্মা হারজানিয়াম। তো এই এটা হলো যেটা আমি বলছিলাম যে একটা বায়ো এজেন্ট। আর এই বায়ো এজেন্টটা কি জন্য আমরা ব্যবহার করব, মূলত এটা হলো আমরা আমাদের জানেন যে আমাদের যেহেতু বাংলাদেশ বলুন বা ভারত বলুন, আশেপাশে যে অঞ্চলগুলো, আমাদের এখানে কিন্তু প্রচুর বৃষ্টিপাত হয়, মানে যেটা হয় যে মানে নাতিশীতোষ্ণ একটা আবহাওয়া থাকে আমাদের এখানে। তো যার কারণে এটা কিন্তু ফাঙ্গাসের জন্য খুব ভালো এবং একই কারণে কিন্তু এই ফাঙ্গাসগুলো আমাদের কৃষিতে প্রচুর পরিমাণে ক্ষতি করে থাকে। যেমন ধরুন আহ দেখা যায় একটা বৃষ্টি হলো বা একটু পানি জমে গেলো, সেখানে কিন্তু খুব দ্রুত ফাঙ্গাস জমে আমাদের গাছগুলো শিকড়ে পচন ধরে তারপরে কিন্তু মারা যায়, বা পাতায় ফাঙ্গাসের নানান ধরনের আক্রমণ হয়, বিভিন্ন জায়গায় কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হয়। এবং এই ফাঙ্গাসটা যেটা করে গাছের বৃদ্ধিটাও কিন্তু নষ্ট করে ফেলে, গাছের ফলন নষ্ট করে ফেলে, প্রচুর পরিমাণে ক্ষতি করে থাকে। তো এই কারণে আমাদের এই ফাঙ্গাসের বিরুদ্ধে আমরা যুদ্ধ করতে গিয়ে আমরা এতদিন যেটা করেছি, আমরা যে রাসায়নিক ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক সেগুলো আমরা ব্যবহার করে আসছিলাম। তো রাসায়নিক ছত্রাকনাশক ব্যবহারের কিন্তু প্রচুর ক্ষতিকর দিক আছে, যেটা হলো আমার আমি পুরো অনেকগুলো ভিডিওতে বলেছি, আমি সেখানে আজকে খুব বেশি যাচ্ছি না। কিন্তু সংক্ষেপে যদি বলি যে রাসায়নিক কীটনাশক, রাসায়নিক ছত্রাকনাশক দিয়ে কিন্তু আমাদের আহ প্রকৃতির ক্ষতি হচ্ছে, মাটির ক্ষতি হচ্ছে, দীর্ঘমেয়াদী ক্ষতি হচ্ছে, আমাদের স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে। তো যার কারণে আমরা যদি প্রাকৃতিক কৃষি করতে চাই সেই ক্ষেত্রে আমাদের এই ছত্রাকের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে আমাদের বিকল্প, মানে কেমিক্যালের বিকল্প কিছু প্রয়োজন ছিল। তো সেই বিকল্পটা হলো কিন্তু ট্রাইকোডার্মা। তো ট্রাইকোডার্মা অনেকে হয়তো প্রথম দিকে হয়তো ভাবতে পারেন যে এটা মনে হয় কেমিক্যাল কোনো উপাদান, না কেমিক্যাল নয়, এটা বায়ো এজেন্ট। আর ভিউয়ার্স, এই বায়ো এজেন্ট, এই ট্রাইকোডার্মা পাউডার ব্যবহার করে আমরা যেটা করতে পারি, আমাদের যে ফাঙ্গাসের ফাঙ্গাসজনিত যে সমস্যা, মানে সয়েল বোর্ন যে ডিজিজগুলো, এগুলোকে আমরা প্রতিরোধ করতে পারি। পাশাপাশি এটা কিন্তু শুধুমাত্র যে ফাঙ্গাস থেকে আপনার গাছকে রক্ষা করবে, আপনার ফসলকে রক্ষা করবে সেটা নয়, বরং এটা কিন্তু ফসলের গ্রোথ বৃদ্ধির জন্য সহায়তা করবে। তো সে সম্পর্কে আমি একটু বিস্তারিত বলছি। এবার আসা যাক আমরা ট্রাইকোডার্মা পাউডারটা কেন ব্যবহার করব। তো ট্রাইকোডার্মা পাউডারটা আমরা ব্যবহার করব আমাদের মাটি থেকে বাহিত মাটি বাহিত যেসব রোগগুলো, যেমন ফাঙ্গাসজনিত যেসব রোগ, সেগুলোকে আমরা সেগুলোকে আমরা দূর করার জন্য আমরা এই ট্রাইকোডার্মা পাউডারটা ব্যবহার করব। এবং আপনারা জানেন যে এই মাটি থেকে কিন্তু প্রচুর পরিমাণে যখন স্যাঁতস্যাঁতে থাকে, আবহাওয়াটা একটু স্যাঁতস্যাঁতে থাকে, তখন কিন্তু প্রচুর পরিমাণে ফাঙ্গাস জন্মে এবং এই সময়টাই ফাঙ্গাসের সবচেয়ে উপযোগী। এবং দেখা যায় বৃষ্টির পর যখন জমিতে পানি জমে যায় তখনও কিন্তু কি হয় যে ফাঙ্গাস জমে, পরবর্তীতে পানিটা যাওয়ার পরেও ফাঙ্গাস জমে গাছের শিকড়ে পচন ধরে নানানভাবে আক্রমণ করে থাকে। তো সেগুলোকে আমরা এই ট্রাইকোডার্মা পাউডার বা ট্রাইকোডার্মা দিয়ে আমরা প্রতিরোধ করতে পারবো। এবং পাশাপাশি এর কিন্তু আরো অনেকগুলো উপকারিতা আছে। তো আজকে আমি ওই ওরকম কঠিন কঠিন সাইন্টিফিক নামে যাচ্ছি না, আমি একটু সহজ করে বলে দিই। সেটা হলো এটা যেটা করে যে আপনি যখন গাছে আপনি যখন বা মাটিতে আপনি যখন একে প্রয়োগ করছেন, তখন মাটিতে থাকা যে খারাপ ফাঙ্গাসগুলো থাকে, সবগুলো ফাঙ্গাস তো খারাপ না, কিছু ফাঙ্গাস তো খারাপ থাকে, কিছু ভালো থাকে। তো এই ট্রাইকোডার্মা কিন্তু ভালো। তো ওরা কি করে, সেই খারাপ ফাঙ্গাসের চারপাশে একটা দেয়াল তৈরি করে ফেলে, দেয়াল তৈরি করে তাদের শরীরে বাসা বাঁধে, বাসা বেঁধে তাদেরকে আটকে ফেলে, আটকে ফেলে আস্তে আস্তে তাদেরকে কিন্তু মেরে ফেলে। মেরে ওরা যেটা করে আরো অন্যান্য যে ভালো ফাঙ্গাস আছে তাদেরকে কিন্তু উজ্জীবিত করে, তাদেরকে তাদের গ্রোথে সাহায্য করে। এবং এই ট্রাইকোডার্মা কিন্তু শুধুমাত্র আপনি যেটা প্রয়োগ করলেন মাটিতে সেটাই না, সেটা কিন্তু সে ধীরে ধীরে বংশবৃদ্ধি করতে থাকে। তো যার কারণে কিন্তু আমরা বলছি বায়ো এজেন্ট, এটা কিন্তু কোনো কেমিক্যাল না। আচ্ছা, আর তারপর আসি, এটা হলো আমরা ফাঙ্গাস থেকে আমরা মুক্তি পেতে পারি যেভাবে বললাম যে এটা। আর পাশাপাশি ওরা কিন্তু আরো কিছু কাজ করে, যেটা হলো আমাদের জমিতে জানেন আপনারা যে মাইক্রোবায়াল অ্যাক্টিভিটি বা অণুজীবের যেই বাসস্থানটা আছে বা ওরা যে বাস করছে, এটা কিন্তু আমাদের গাছের জন্য খুবই জরুরি। যেটা হলো এই অণুজীবগুলোই কিন্তু আমাদের গাছকে খাদ্য সরবরাহে সহায়তা করে, খাদ্য গ্রহণে সহায়তা করে থাকে। আজকে আমি সেই দিকে বিস্তারিত যাচ্ছি না, আমার এই নিয়ে ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। আর এই অণুজীবগুলার বৃদ্ধিতে ওরা এই ট্রাইকোডার্মা ওরা সাহায্য করে থাকে এবং যেটা হলো গাছের মাটি থেকে যে পুষ্টি গ্রহণ এটাতে সহায়তা করে, পাশাপাশি প্রচুর পরিমাণে ফসফরাসের যোগান দেয়। তো এটার কারণে গাছের শেকড় শেকড় শেকড়টা সুন্দরভাবে বেড়ে ওঠে এবং গাছও কিন্তু ভালোভাবে পুষ্টি নিতে পারে জমি থেকে। তো যার কারণে এটা কিন্তু শুধুমাত্র ওই যে ফাঙ্গাস যে দূরে রাখছে তা না, গাছের বৃদ্ধিতেও সহায়তা করছে। পাশাপাশি আরেকটা কাজ করে, সেটা হলো ওই যে মাইক্রোবায়াল যে অ্যাক্টিভিটি সেটা বেড়ে যাওয়ার কারণে গাছ কিন্তু সে পুষ্টি গ্রহণ করতে পারে মাটি থেকে সহজে, এবং যার কারণে গাছটা কিন্তু ভালোভাবে বেড়ে ওঠে। আর যখন সুস্থ সবল একটা গাছ থাকে তখন কিন্তু তার রোগ প্রতিরোধ ক্ষমতা বা পোকার প্রতিরোধ ক্ষমতা কিন্তু বেড়ে যায়। তো যার কারণে যে গাছটাতে আপনি আপনি যদি এই ফসলে যদি আপনারা ট্রাইকোডার্মা ব্যবহার করেন, সে গাছটাকে কিন্তু রোগ প্রতিরোধী বানাবে। আর যে গাছটা সুস্থ থাকে সেখানে কিন্তু পোকার আক্রমণটা কম হয়। আপনারা এটা খেয়াল করবেন যে আপনাদের বাগানে যে সুস্থ যে কয়েকটা চারা হোক বা সবজির চারা হোক, সেখানের মধ্যে সুস্থটাতে কিন্তু সবচেয়ে পরে আক্রমণ হয়। সবচেয়ে প্রথমেই যেটা হয় যে একটু অপুষ্ট যে গাছটা সেটাতে কিন্তু পোকার আক্রমণ হয়, কারণ পোকারা সেই গাছটাকে পছন্দ করে সেটার রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকার কারণে। আচ্ছা, তো এইভাবেও কিন্তু ট্রাইকোডার্মা পাউডারটা আমাদেরকে সহায়তা করছে। এবার আসা যাক ট্রাইকোডার্মা পাউডার আরেকটু উপকারিতা, সেটা হলো ট্রাইকোডার্মা পাউডার যেটা উপকার করে সেটা হলো যে আমাদের জমিতে আমরা কিন্তু প্রচুর পরিমাণে কীটনাশক ছত্রাকনাশক ব্যবহার করে থাকি, রাসায়নিক সার ব্যবহার করে থাকি। এসবের কারণে যেটা হয় যে আমাদের মাটির যে অণুজীবগুলো এরা কিন্তু আস্তে আস্তে মরে যায় বা এদের এরা কিন্তু চলে যায় মাটিটা থেকে, যার কারণে মাটিটা কিন্তু আস্তে আস্তে অনুর্বর হয়ে যায়। এই ট্রাইকোডার্মা পাউডারটা কি করে ওই কেমিক্যাল যে সার বলুন বা কীটনাশক বলুন এদের যে প্রভাবটা সেটাকে আস্তে আস্তে দূর করে সেখানে মাইক্রোবায়াল অ্যাক্টিভিটি বাড়িয়ে তোলে এবং আপনার মাটিটা কিন্তু পুনরায় যে অনুর্বরতা থেকে সেখানে কিন্তু তাকে আবার ফার্টাইল করে তোলে। এটা কিন্তু খুবই জরুরি একটি উপকারিতা, যেটা হলো আমরা আসলে অনেক সময় এটাকে খুব একটা গুরুত্ব দিই না, কিন্তু আসলে গুরুত্ব দেওয়া উচিত। ভিউয়ার্স, এবার আরেকটি কারণ যেটার কারণে আমরা এই ট্রাইকোডার্মা পাউডার ব্যবহার করবো, সেটা হলো ট্রাইকোডার্মা পাউডার কিন্তু নিরাপদ। এটা যেহেতু বায়ো এজেন্ট, এটা কিন্তু কেমিক্যাল নয়, এটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়, মাটির জন্য ক্ষতিকর নয়, গাছের জন্য ক্ষতিকর নয়, প্রকৃতির যে অন্যান্য যে উপকারী পোকা আছে বা অন্যান্য যে অণুজীব কারোর জন্য কিন্তু ক্ষতিকর নয়। তো যার কারণে আপনি যদি স্বাস্থ্যকর আপনি ফসল ফলাতে চান, সেক্ষেত্রে ট্রাইকোডার্মা পাউডার অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে। তো ভিউয়ার্স, ট্রাইকোডার্মার উপকারিতা বা কেন ব্যবহার করবো সেটা আমরা জানলাম। তো এবার আসা যাক দামটা, দামটাতে। তো আমার হাতে যেটা আছে এটা থাক, আমি নাম বলছি না কারণ আমি কারো প্রমোশন করতে চাচ্ছি না। আপনারা যে কোনো ভালো কোম্পানির ট্রাইকোডার্মা পাউডার কিনতে পারেন। এটা বিভিন্ন নামে পাওয়া যায়, যেমন আমার হাতে যেটা আছে এটার নাম বাম্পার, আরও কিছু আছে বায়োডার্মা নামে আছে। এইভাবে আপনারা বিভিন্ন নামে পাবেন। আপনারা দোকানে গিয়ে, দোকান বলতে আবার কথা হলো কোথায় পাবেন, পাবেন হলো যারা ওই যে কীটনাশক, ছত্রাকনাশক বা সার বিক্রি করে তাদের কাছে আপনারা যদি বলেন তারা আপনাদেরকে দিতে পারবে। আর এটার দামটা, এটার দামে যদি আসি, আমার হাতে যে প্যাকেটটা আছে এটা হলো একশো গ্রামের, এর দাম হলো একশো তিরিশ টাকা, যদিও বিক্রেতা আমার কাছে দশ টাকা কম রেখেছে, মানে একশো বিশ টাকা। তবে বিভিন্ন কোম্পানি কোম্পানি ভেদে দামটা একটু কম বেশি হতে পারে। তবে সরকারিভাবে কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু এটা উৎপাদন করা হয়, কিন্তু সেটা আসলে খুব একটা পাওয়া যায় না। আমি দেখেছি বাজারে খুঁজে পাওয়া যায় না, সেটা বগুড়াতে পাওয়া যায়, মানে ওই উত্তরাঞ্চলে ভালোভাবে পাওয়া যায়, এবং সেখানে কিন্তু খুবই কম দামে পাওয়া যায়, যেটা হলো যে এক কেজির দাম পাঁচশো ছশো টাকায় পাওয়া যায়। কিন্তু যেহেতু এটা হলো ওই কোম্পানি বিভিন্ন ধরনের প্রাইভেট কোম্পানি তৈরি করছে, এটার দামটা একটু বেশি, এবং আরেকটা সুবিধা হলো এটা ছোট আকারে পাওয়া যায়। তো এখানে যে একশো গ্রামটা আছে এটা দিয়ে কিন্তু মানে প্রচুর পরিমাণে কাজ করা যায়। তো আজকে আমি আর ভিডিও লম্বা করছি না, আরেকটি ভিডিওতে আপনি এই ট্রাইকোডার্মাটা কিভাবে ব্যবহার করবেন সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।